بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا। صدق الله المولانا العظيم। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটি বিষয় আপনাদের মাঝে আসলাম। বিষয়টি অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হইতেছে মনের কষ্ট দূর করার জন্য কোরআনই সহজ একটি আমল। এই আমল করার দ্বারা খুব সহজেই মনের কষ্টগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন এবং এই আমলটি বহু পরীক্ষিত একটি আমল। এই আমলটি বহু পরীক্ষিত, আমি নিজেও আলহামদুলিল্লাহ বহু মানুষকে দিয়েছি এবং তার রেজাল্ট প্রত্যেকেই পেয়েছে এবং আমাকে জানিয়েছে। কাজেই এই জন্য আজকে আপনাদের মাঝে এই আমলটি শেয়ার করা, এই জন্য শেয়ার করা কারণ ইদানিং একটু ব্যস্ততার কারণে যারা মেসেজ দেন, হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখতেছেন, তো তাদের প্রত্যেকের আমলগুলো দেওয়া সম্ভব হইতেছে না বিদায় আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করতেছে ইনশাআল্লাহ। তো একটু ধৈর্য ধরবেন, আশা করি ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকেরই যে সমস্যার জন্য আমলগুলো চেয়েছেন ইনশাআল্লাহ যেগুলো দেওয়া আছে তো সেগুলো তো আমার থেকে, আমার চ্যানেল থেকে আপনি নিয়ে আমলটিগুলো করতে পারেন, আর যেগুলো দেওয়া নেই ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। তাহলে আজকে বিষয় হইতেছে মনের কষ্ট দূর করার জন্য, মনের দুঃখ দূর করার জন্য কোরআনই একটি আমল। তাবিজাত একটি কিতাব আছে যেখানে আমল ও তদবির ও চিকিৎসা বিস্তারিত বিস্তারিত আছে। এই কিতাবটির লেখক হইতেছে মাওলানা মোহাম্মদ রুহুল আমিন বশিরহাটি রহমতুল্লাহ আলাইহি। এই কিতাবের মধ্যে চমৎকার একটি আমলের কথা বলেছেন। আমলটি হইতেছে যে ব্যক্তি নামাজের পরে, ফরজ নামাজের পরে দাড়িগুলো চিরুনি দিয়ে চিরুনি দিয়ে আশ্রাবে, আমরা মাথা যেভাবে আশ্রই ঠিক দাড়ি দিয়ে চিরুনি দিয়ে চিরুনির দাড়িগুলো আশ্রাবে। যদি চিরুনি হাতে না থাকে বা যেখানে আসছেন ওখানে আপনার কাছে চিরুনি নাই, তখন হাত দিয়ে এভাবে দাড়িগুলোকে আশ্রাবে, হাতের আঙ্গুল দিয়ে দাড়িগুলো এভাবে আশ্রাবে, সুন্দর করে আশ্রাবে। আর সূরাতুল ফাতিহা, আলহামদু সূরা বিসমিল্লাহর সহিত পাঠ করবে একবার। সূরা আলাম নাশরাহ লাকা সাদরাক এই সূরাটি পাঠ করবে একবার। কেউ যদি ফরজ নামাজের পরে এইভাবে দাঁড়িয়ে আশ্রয় চিরুনি দিয়ে এবং সূরাতুল ফাতিহা সূরা আলাম নাশরাহ তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার মনের দুঃখগুলো, মনের কষ্টগুলো আল্লাহ দূর করে দেন। সুবহান। এবার প্রশ্ন হইতে পারে যে এটা তো পুরুষদের জন্য, পুরুষদের দাঁড়িয়ে আছে, তো মহিলারা কি করব? মহিলাদের ক্ষেত্রে মাওলানা মোহাম্মদ রুহুল আমিন বশিরহাটি রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে বলেন, মহিলাদের জন্য হইতেছে তারা যখন মাথার চুল আশ্রাইবে, মাথার চুল আশ্রাবে বা ফরজ নামাজের পরে প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে চুল আশ্রাবে এবং সূরাতুল ফাতিহা, সূরাতুল আলাম নাশরাহ লাকা সাদরাক তেলাওয়াত করবে, ইনশাআল্লাহ তাদেরও মনের কষ্ট, মনের দুঃখগুলো আল্লাহ দূর করে দিবেন ইনশাআল্লাহ। এবার প্রশ্ন করতে পারেন, আমলটি কতদিন করতে হবে? সম্মানিত বন্ধুগণ, আমলগুলো আমি যাদেরকে দিয়েছি তাদেরকে বলে দিই, আপনি আমলগুলো নিয়মিত কন্টিনিউ করেন যতদিন পর্যন্ত মনের মধ্যে আপনার কষ্ট আছে, দুঃখ আছে। তারপর একটা আনুমানিক এগারো দিন করতে পারেন ইনশাআল্লাহ। যদি এগারো দিনের মধ্যে দেখেন আপনার কষ্ট দুঃখ অনেকটা দূর হয়ে গেছে, তো আপনি আরও কিছু দিন চাইলে আমলটি করতে পারেন। আমলটি করাও কষ্ট না, আর আমলটি করলে কোনো বিফলে যাবে না, সব তো হবেই। কোরআনী আমল এমন একটি পদ্ধতি যে করলে বান্দার দুইটা ফায়দা। এক, পরকালে বান্দা বহু সোয়াবের মালিক হয়ে যাবে, এই কারণে আল্লাহ তাআলা তার নাজ নিয়ামত জান্নাতের মধ্যে সৌন্দর্য আরও বাড়িয়ে দিবেন। দুই নাম্বার, যেই সমস্যার জন্য আমলগুলো করবে সমস্যাও সমাধান হবে। তাহলে আমল করার দ্বারা দুনিয়াতেও সমস্যার সমাধান, আখেরাতেও কামিয়াবি। এই জন্য কোরআনে আমলগুলো করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনে আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।